হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। আমি ইনশাল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আমাকে অনেক খুশি দেখতেছেন হয়তো। তো আমার আইডি কার্ডটা আমি হাতে পেয়ে গেছি দুবাইতে। যে আমি এক বছর চার মাস ধরে আছিলাম দুবাইতে। তো আমার আইডি কার্ডটা একটি কারণে আটকা পড়ে আসিল। আমার মেডিকেল হয়েছিল কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা হয় নাই। আমার সাথে যে ফোরম্যান গেছিল সেই ফোরম্যানটা কিছু জানে না, নতুন আসিল ফোরম্যানটা, সেই কারণে আমার শুধু মেডিকেল হয়েছিল। মেডিকেল হওয়ার পরে ফিঙ্গার যে দেওয়া লাগে, পাঁচ আঙ্গুলেরই ছাপ নেয় ফিঙ্গার নেওয়ার সময়। ফিঙ্গার দেওয়ার পরে কিন্তু আইডি এক সপ্তাহ পরেই কিন্তু আইডি এসে যায়। আপনারা যারা কাগজপাতি জমা দিয়েছেন সব কিছু, পাসপোর্ট, যারা মেডিকেল করে আসছেন তাদের ফিঙ্গার দেওয়ার পর কিন্তু এক সপ্তাহের মধ্যে কিন্তু আইডি কার্ড আসা যায়। পরের পনেরো দিন, হাইস্ট পনেরো দিন পরে কিন্তু ব্যাংক কার্ডও এসে যাবে, সেই ব্যাংক কার্ডে কিন্তু স্যালারি আসে। তো আমার আইডি কার্ডটা আটকা পড়ে আসিল ফিঙ্গারপ্রিন্ট না দেওয়ার কারণে, দীর্ঘ ছয় মাসের বেশি কিন্তু আটকা পড়ে আসিল। সেই কারণে পাঁচ হাজার দেরামের মতন ফাইন আসছে, জরিমানা আসছে। তো অবশেষে আইডি কার্ডটা হাতে পাইছি কিছুদিন আগেই, এক সপ্তাহ এক আধ সপ্তাহ হলো, এক আধ সপ্তাহ এক আধ সপ্তাহের মধ্যে আমি আইডি কার্ডটা পেয়ে গেছি। তো অনেক খুশি আছে এখন বর্তমানে। তো মোটর সাইকেলের ড্রাইভিং লাইসেন্সের জন্য আমি কথাবার্তা বলতেছি, কথাবার্তা চলতেছে, কিছুদিনের মধ্যে আর কি অ্যাপ্লাই করব। এই যে আমার আইডিটা দেখতে পাচ্ছেন, এটা আমার দুবাইয়ের আইডি, এমারত আইডি। তো এই আইডিটা আমি পেয়ে গেছি, অনেক খুশি আছে এখন বর্তমানে। এখন কোনো আর টেনশন নাই, এখন বৈধ একজন প্রবাসী হয়ে গেছি দুবাই, দুবাইয়ের একজন এখন বৈধ। এখন যেখানে খুশি ওখানেই যেতে পারবো, কোনো পুলিশের ঝামেলা নাই, কেউ কিছু করতে পারবে বলতে পারবি না, যেখানে খুশি এখানেই যেতে পারবো। আর আইডি কার্ড না থাকলে একজন প্রবাসীর কিন্তু অনেক সমস্যা। দুবাইয়ে যারা আছে, যে কোনো দেশেই থাকে না কেন, যদি আইডি কার্ড না থাকে, কাগজপাতি যদি না থাকে, তাহলে কিন্তু অনেক ঝামেলার মধ্যে সম্মুখীন হইতে হয়। আর ভিউয়ার্স, যারা দুবাইতে আছেন, দুবাইয়ে এই আইডি কার্ড যারা পাইছেন, এমারত আইডি কার্ড, তো এই এই আইডি কার্ডের কেমন সুযোগ সুবিধা কেমন সুযোগ সুবিধা দিছে দুবাই সরকার আপনারা হয়তো জানেন। এই আইডি কার্ড যাদের কাছে আছে তাদের কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে। আপনারা যারা নতুন আসছেন দুবাইতে, কোম্পানিতে ভিসা লাগাইছেন, এখন আইডি কার্ড হাতে পান নাই, তাদের টেনশন করার কোনো দরকার নাই। কাগজপাতি যদি জমা দেন, মেডিকেল হওয়ার পরে কিন্তু এক সপ্তাহ পরে কিন্তু এই আইডি কার্ডটা আসা যায়, এক সপ্তাহ। আর পনেরো দিনের ভিতর কিন্তু আপনার ব্যাংক কার্ড এসে যাবে, আপনার ব্যাংকেও অ্যাকাউন্ট হয়ে যাবে। আপনি যখন কোম্পানিতে ভিসা লাগাবেন তখন মেডিকেল হবে, মেডিকেল হওয়ার এক আধ সপ্তাহ পরে আপনার আইডি কার্ডটা পেয়ে যাবেন। এক এক সপ্তাহ লাগে, আমি এক সপ্তাহের মধ্যে কিন্তু পেয়ে গেছি। আমি যখন ফিঙ্গারপ্রিন্ট দিছি, ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে কিন্তু এক সপ্তাহ পরে আমার আইডি কার্ডটা হাতে আসছে। আর তার পনেরো দিন পর তার পনেরো দিন পরই ব্যাংক কার্ডটা আমি পেয়ে গেছি, আমার ব্যাংক কার্ড আসছে। এখন স্যালারিটা ব্যাংক কার্ডে আসে। আগে যতদিন এখানে ছিলাম প্রায় এক বছর চার মাসের মতন থাকার পরে এই আইডি কার্ডটা কিন্তু আসছে। এতদিন কিন্তু আমার স্যালারি হাতে দিছে ফোরম্যানেরা, আয়না আমার হাতে দিছে স্যালারি, যে কয় টাকা বেতন আসছে এই কয় টাকা হাতে দিছে। আর এখন কিন্তু ব্যাংক কার্ডে আসবে, আমার ব্যাংক অ্যাকাউন্ট হয়েছে দুবাইতে। তো অনেক খুশি আছে এখন বর্তমানে। আর আপনাদের মাঝে এখন নিয়মিত ভিডিও নিয়ে আসবো আমি এখন থেকে। আর যারা দুবাইতে আসতেছেন, নতুন আসতেছেন, যদি ভিজিট বিষয়ে আসেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই থাকা খাওয়ার খরচটা নিয়ে আসবেন, দুই তিন মাসের চার মাসের এরকম থাকা খাওয়ার খরচটা নিয়ে আসবেন। আর যারা ডাইরেক্ট এমপ্লয়মেন্ট ভিসাতে আসতেছেন আসতে আসতে পারেন। অনেক মানুষও এমপ্লয়মেন্ট ভিসা দিচ্ছে এখন, বিভিন্ন জন অনেক দালাল ধরে আসতেছে, কিন্তু এমপ্লয়মেন্ট ভিসাতে কিন্তু অনেক টাকা লাগতেছে যারা আসতেছে বর্তমানে। আমাদের পাশের পাশে কিছু বাঙালি আসছে, চার পাঁচ জনের মতন বাঙালি আসছে, তারা চার লাখ পাঁচ লাখ টাকা খরচ করে আসছে, কিন্তু স্যালারিটা এগারোশো দেরাম, হাইস্ট বারোশো দেরাম, কেউ এগারোশো দেরাম পাচ্ছে, কেউ বারোশো দেরাম পাচ্ছে। তো এর বেশি কিন্তু স্যালারি পাচ্ছে না, কিন্তু খরচ করে আসছে চার লাখ পাঁচ লাখ টাকার মতন। তো যারা ভিজিট বিষয়ে আসতে চাচ্ছেন আসতে পারেন, সমস্যা নেই, কিন্তু খরচটা নিয়ে আসবেন আপনারা। এখন কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণে লোক ঢুকছে দুবাইতে, আপনারা অনেকেই হয়তো জানেন, বিভিন্ন অনলাইনে দেখতেছেন, অনলাইন সাইটে দেখতেছেন যে দুবাইতে লোক ঢুকছে, অনেক লোক, অনেকজন বসে আছে কাজ ব্যয় করে। তো আপনি আসতে পারেন, সমস্যা নেই। যদি চেনা পরিচিত লোকজন থাকে তাহলে তাদের কাছে আসতে পারেন। আসা কিন্তু আপনি খরচটা নিয়ে আসবেন। অনেকেই খরচ নিয়ে আসেন না, রাস্তায় রাস্তায় ঘুরে বিভিন্ন পার্কে থাকতেছে, না খায়া থাকতেছে, এরকম কোনো সব স্যাড ভিডিও ছাড়তেছে, দেখতেছে অনলাইনে। তো অবশ্যই থাকা খাওয়ার খরচটা নিয়ে আসবেন, তিন মাসের সর্বনিম্ন তিন মাসের খরচটা। এখানে কিন্তু দুবাইতে কিন্তু বেশি আপনার টাকা লাগে না থাকার জন্য। একটা যদি আপনি রুম নেন, আইস একটা রুমে চারজন করে থাকে, তো একটা রুমে দুইশো থেকে আড়াইশো দেরামের মধ্যে রুম পেয়ে যাবেন থাকার জন্য। আর খাওয়া খরচ দুইশো দেরামের মধ্যেই খাওয়া খরচ হয়ে যায় দুবাইতে। তো যারা আসতে চাচ্ছেন ভিজিট বিষয়ে আসতে পারেন, সমস্যা নেই। তো আমি বললাম যে থাকা খাওয়ার খরচটা নিয়ে আসবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তীতে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। আমি বাইক লাইসেন্সের জন্য কথাবার্তা বলতেছি, কিভাবে নিচ্ছি, কি প্রক্রিয়া নিচ্ছি আপনাদেরকে অবশ্যই জানাবো। বাইক লাইসেন্সে কিন্তু স্যালারিটা অনেক বেশি। আমাদের পাশের রুমেই চার পাঁচজন করে ড্রাইভিংয়ের কাজ করে, বাইক ড্রাইভিংয়ের কাজ করে। তো আমিও কথাবার্তা বলতেছি, আইডি কার্ড যেহেতু আছে এখন সব গাড়ির লাইসেন্সই আমি যে কোনো গাড়ির লাইসেন্সই নিতে পারবো, সমস্যা নাই। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।